পর্যন্ত ব্লাউজ পরে, তার নাম হলো হাফ হাতা। আপনারা বুঝেন তো, হাফ হাতার ব্লাউজ পরে তো? আচ্ছা মা, বাস। কোন মেয়ে, এখন অধিকাংশ মেয়েরা হাফ হাতার ব্লাউজ পরে, পরে না? আর আমরা মুলবিরা টাকা দিয়েও ফুল হাতা ব্লাউজ কিনেও পাওয়া যাচ্ছে না। জি, যদিও দু চারটা পাওয়া যায় ফুল হাতা ব্লাউজ, তার আবার পিঠটা গোটাই চাঁদের মতন কাটা। কি হ্যাঁ না বলো? গোটা পিঠটা মনে হচ্ছে হাই স্কুলের খেলার মাঠ। জি, গোটা দুনিয়ার লোক আর পিঠ দেখতে পাচ্ছে। কার? আপনার বিবির, আপনার মেয়ের। জি, আর দর্জি বেটা কত বদমাস, গোটা পিঠটাকে কেটে দিয়ে মাঝখানে একটা খালি ফিতা ঝুলিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, কোন মেয়ে যদি এরকম হাফ হাতার ব্লাউজ পরে আর শাড়ি কাপড় পরে বারো হাতের বা এগারো হাতের, দশ হাতের, ওই মেয়েটার প্যাট পিঠ নাড়াচাড়া যখন হবে, চলাফেরা করবে, দেখতে পাওয়া যাবে। আপনার বলুন, যাবে কি যাবে না? ভাই যাবে না গো? হাফ হাতার ব্লাউজ পরলে প্যাট পিঠ দেখতে পাওয়া যাবে তো? যাবে। এবার আপনারা বলুন, কোন মেয়ে তার প্যাট এবং পিঠ অন্য কাউকে দেখাতে পাবে? পরপুরুষকে? হারাম, টোটাল হারাম। তাহলে যে মেয়েটা ব্লাউজ পরলো, কাপড় পরলো, সায়া পরলো, এরপরেও ওই মেয়েটার প্যাট এবং পিঠ দেখতে পাওয়া যায়। নবী বলছেন কাপড় পরার পরও উলঙ্গ তারা। আল্লাহ নবী বলছেন যে নারী কাপড় পরার পর উলঙ্গ, ওই নারীকে জান্নাতের সেন্টও দেওয়া হবে না। এবার বলুন, আমাদের এলাকায় কম না বেশি? সব মেয়েদের প্যাট আর পিঠ দেখতে পাওয়া যায়, তাই না ভাই? আমি বালুরঘাটে বলছিলাম পতিরাম হাদিসটা বলতে বলতে, তো মেয়েরা বলছে এরকম, আপনারা আজকে তো পর্দার গর্দান উড়িয়ে দিয়েছেন, এটা পর্দা? এটা কে দিয়েছে? হ্যাঁ, ওটা খুলে দিলেই তো ভালো হতো। শোনেন, তো মেয়েরা বলছে মুলবি সাহেব আমরা আজ থেকে শাড়ি কাপড় পরবো না। আমি হারাম বলিনি, আমি কিন্তু হারাম বলিনি। বলছে হুজুর আজ থেকে আমরা আর শাড়ি কাপড় পরবো না। বলে কেন? পিঠ প্যাট বের হয়েছে। তাহলে আজ থেকে আমরা সবাই ম্যাক্সি পরবো, নাইটি পরবো। নাইটি ম্যাক্সি বোঝা যায় আপনাদের ভাষা? নাইটি আর ম্যাক্সি পরলে প্যাট পিঠ দেখতে পাওয়া যাবে? বলুন, একটু বলুন। যাবে না। আমি বললাম তাই পরে, নাইটি ম্যাক্সি পরে প্যাট পিঠ ঢেকে থাকবে। আল্লাহু আকবার। আমার কথায় সেভেন্টি ফাইভ পঁচাত্তর পার্সেন্ট মেয়েরা সবাই নাইটি পরতেন, যেন কেউ প্যাট পিঠ দেখতে না পায়। পরের বছর ওই গ্রামে জলসায় গেছি, মসজিদের ইমাম সাহেব আমাকে বলছে, হুজুর আপনার কথা শুনে আমাদের গ্রামের অধিকাংশ মেয়েরা নাইটি পরছে, সবাই প্যাট ঢাকছে, পিঠ ঢাকছে, কিন্তু বড় দুঃখের বিষয় হলো যারা নাইটি পরছে তারা আবার মাথায় ওড়না দেয় না।
শাড়ি পরছিল তো শাড়িতে তো আঁচল ছিল রে বাবা, আঁচলটা মাথায় দিয়েছিল। নাইটির আবার আঁচল আছে নাকি আপনার দিকে? কইছে এখন সুজা নাইটি পরছে, কেউ আর ওড়না টোড়না মাথায় দিচ্ছে না। আচ্ছা বলুন, ওই নাইটি পরে কোনো লাভ হবে? হ্যাঁ? মানে কাপড়ের একদিক থেকে আরেকদিক উদাম করলে কোনো লাভ?
নবীজির হাদিস বললাম, দুই শ্রেণী মানুষকে আল্লাহর জাহান্নাম দেওয়া হবে। নবী এক নাম দ্বিতীয় নম্বর বলেন, যে নারী কাপড় পরার পরও উলঙ্গ, পোশাক পরার পরও যে নারীর পেট পিঠ দেখতে পাওয়া যায়, এই নারীটা হলো বিবস্ত্র, উলঙ্গ, নগ্ন। আল্লাহর নবী বলেছেন এই মেয়েটা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না, জান্নাত পাবে না, পাবে না। দ্বিতীয় নম্বর ডেফিনেশনটা শুনেলেন, আল্লাহর নবী জাহান্নামী নারীদেরকে এজদে ব্যাপারে বললেন, তারা কারা? উটের পিঠের উপরে দেখবেন উঁচু উঁচু থাকে।
উটের পিঠের কি আছে? কুচ। কুচ বুঝেন তো আপনারা? হ্যাঁ, অনেকে বলে ওইটা নাকি কবর। হ্যাঁ বলে না? যে বলছে কবর, ওর খালুর কবর আছে। দুনিয়াতে জায়গা ছিল না, ওর খালুর কবরটা ওখানে হয়েছে। ও কি করে জানলো যে উটের পিঠে কবর হলো? হ্যাঁ?
নবীজি বললেন উটের পিঠের উপরে দেখবেন উঁচু পুঁচু থাকে। যে নারীরা মাথার চুল কিংবা মাথার খোপা, কেউ বলেন ঝুটি, যারা উটের কুচির মতন উঁচু করে ঝুটি বানবে, আল্লাহর নবী বলছেন সেই নারী জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না, ওরা জান্নাত পাবে না, পাবে না। এজন্য নারী কি করো, কুল্লি আসওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তুমি তোমার নবীকে বলছেন আল্লাহ, তুমি তোমার বিবিদেরকে, তুমি তোমার মুমিনা নারীদেরকে, কন্যাদেরকে বলে দাও ওড়নাটা, চাদরটা যেন তাদের শরীরের উপর দিয়ে বইয়ে নেয়, ওদের শরীর যেন পরপুরুষ দেখতে না পায়, না হলে জান্নাত হবে না, পাবে না, পাবে না।
জান্নাতি নারী কারা? এ তো জাহান্নামী নারীর বৈশিষ্ট্য। জান্নাতি নারী কারা? আল্লাহর হুকুমকে যারা মেনে নিবে, নিজের আবরু ইজ্জতকে ঢেকে রাখবে, বাড়ির ভিতরে থাকবে, ওই নারীকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দেবে।
এখন ভাই অধিকাংশ মেয়েরা পাল্লা পাল্লি করছে যে আমরা ঘরে থাকবো। বলছে কি বলছে না? বলছে তুমি যদি কাজ, তুমি যদি দোকানে যাবে তো আমিও যাব, যে বলছে তুমি বাজার করতে যাবে তো আমিও যাব, তুমি তুমি দুনিয়া ব্যবসা করবে তো আমিও করব, তুমি সাইকেল চালাবে তো আমিও চালাবো। এখন ডন ডন কাউকে মানেগা নেই। চলছে কি চলছে না বলুন? নারী হলো ঘরের জিনিস। নারী কিসের জিনিস ভাই? ঘরের জিনিস। দুটো কথা মনে রাখবেন, বক্তব্য বুঝতে গেলে কিছু উদাহরণ বুঝতে হবে। সাইকেলের চাকা, মোটর সাইকেলের চাকা, বাসের চাকা, চার চাকা গাড়ির চাকাতে দুটো জিনিস আছে। কটা বলুন আপনারা বলুন? একটা হলো টায়ার আর একটা টিউব। একটা টিউব, একটা টিউবটা কোথায় থাকে, ভিতরে না বাইরে? আর টায়ারটা বাইরে। টিউবের কাজ হলো ইটে, বাম্পারে, রোডে, পাথরে মোকাবেলা করে সাওয়ারিকে এখান থেকে মালদা নিয়ে যাবে, মালদা থেকে বালুরঘাট নিয়ে যাবে। এটা হলো টায়ারের কাজ। আর টিউবের কাজ কি? টায়ারের শক্তি বাড়াবে। বুঝি কথা বুঝতে পারছেন? তাহলে টিউটা কি ভিতরে না বাইরে? ভিতরে। মেয়েরা কি ঘরের জিনিস না বাইরের জিনিস? ওই টিউবের মতন। এখন যদি মেয়েদের মতন কোন গ্যারেজ মিস্ত্রি বলে, টিউ যদি বলে, কোন টিউ যদি বলে টায়ারকে, হবে সারা জীবন আমি ভিতরে থাকবো নাকি বা? এই টিউ, টিউ যদি বলে টায়ার তুই একবার ভিতরে ঢুক, আমি একটু বাইরে যাই। হ্যাঁ, কোন গ্যারেজ মিস্ত্রি যে টিউটাকে টেনে একদম বাইরে আর টায়ারটাকে ভিতরে করে হাওয়া করে সাইকেলে ফিটিং করে দেয়, তো এখান থেকে সাইকেল চালিয়ে গোলাপগঞ্জ যেতে যেতে আর লিক হবে? কইছে কি বলছে, হবে না? লিক হবে না? ও বাবা, সাইকেলে উঠবে দেরি, আবার হবে। হবে কি হবে না? বলে না, কথা বলে না। তো যে নারী বলছে না আমরা ঘরে থাকবো না বাইরে থাকবো, টিউ যেমন ফুস করে হাওয়া বার হবে, তো মায়েদের হাওয়া লিক হবে। ও ঘরের জিনিস। নারী জান্নাতি হবে, চারটা কাজ করতে হবে। কটা? এক,
আল্লাহ নবী বলেন জান্নাতি নারী কারা? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, যে নারী শত মানুষের ভিড়ে তোমাকে বলছি শোনো, যদি তুমি যদি তুমি ইসলাম ছেড়ে না দাও, কোরআন ছেড়ে না দাও, তুমি যদি ঈমান ছেড়ে না দাও, শত শত মানুষের ভিড়ে বিবি সুমাইয়া তোমাকে উলঙ্গ করে দিব, নগ্ন করে দিব, বিবস্ত্র করে দিব, ল্যাংটা করে দিব। সুমাইয়া তুই বল ঈমান ছেড়ে দিবি কিনা?
বিবি সুমাইয়া লজ্জিত হয়ে মাথা নিচু করে কাঁদতে লাগলেন আর বললেন, রে বেঈমান আবু জাহাল, আমার জীবন চলে গেলে যাক, কিন্তু আমি ঈমান ছাড়ব না। এবার বেঈমান আবু জাহাল বিবি সুমাইয়ার মাথা থেকে কাপড় খুলছে, খুলতে খুলতে গোটা বডির যখন কাপড় খোলা হলো, বিবি সুমাইয়া কাঁদতে লাগলেন। শত শত মানুষের ভিড়ে বিবি সুমাইয়ার নিজের পেটের সন্তানের সামনে, নিজের স্বামীর সামনে তাকে উলঙ্গ করে দিল। সেদিন শত শত লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল বিবি সুমাইয়াকে উলঙ্গ করে দেওয়ার পর বেঈমান আবু জাহাল তার মাথায় মারেনি, তার পিঠে মারেনি, তার হাতে পায়ে মারেনি। বেঈমান আবু জাহাল বিবি সুমাইয়ার লজ্জাস্থানের ভিতরে পেশাবের রাস্তাতে বরলম ঢুকিয়ে দিয়ে গণধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিল। বিবি সুমাইয়া তাজা রক্ত দিয়ে ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছিলেন, ঈমান এনেছিলেন, জীবন দিয়েছিল, কিন্তু সে ঈমান ছাড়ে নাই। অতএব আপনাদের মতো নারীরা ও পর্দার আড়ালের বোনেরা শুনেলেন, আপনার মতন বোনেরা ইসলামের জন্য তারা জীবন দিয়েছিল, কোরআনের জন্য তারা জীবন দিয়েছিল। অতএব মুসলমান, ওরে আল্লাহর বান্দিরা, ইসলামে নারীদের অনেক ত্যাগ রয়েছে, নারীদের অনেক ত্যাগ রয়েছে। অতএব শুনে নাও, নারীদেরকে আল্লাহ ভালোবেসেছে, বিশ্বনবী তাদের সম্মান দিয়েছে। অতএব সম্মানের ভিতরে তোমরা থেকে যাও।
ইসলাম আপনাকে কমপ্লিট জীবন বিধান দিয়েছে মায়েদেরকে। তাহলে ইসলামে নারীদের অনেক গুরুত্ব রয়েছে। সেই নারীদেরকে আল্লাহ কি বলছেন মা বোন এবার শোনেন, আল্লাহ নবী কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনি শুনেলেন, কুল্লি আজওয়াজিকা, আপনি বলে দেন আপনার বিবিদেরকে, ও বানাতিকা মেয়েদেরকে, ও নিসাইল
মুমিনা নারীদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চাদরের কিছু অংশকে, তারা যেন তাদের ওড়নির কিছু অংশকে নাকের মুখের উপর দিয়ে বইয়া নেয়, ওরা যেন তাদের শরীরকে ঢেকে নেয়। হে নবী, আপনি তাদেরকে বলে দেন। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, আপনি মেয়েদেরকে, মুমিনা নারীদেরকে বলে দেন তারা যেন তাদের শরীরকে চাদরের কিছু অংশ দিয়ে ঢেকে নেয়, ওরা যেন তাদের শরীরকে বহির প্রকাশ না করে, নচেতে জাহান্নাম চলে যেতে হবে, কোনো উপায় রবে না। কেমন জাহান্নামের যাবে? বিশ্বনবী বলেছেন দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে, আমি বিশ্বনবী তাদেরকে দেখি নাই। দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে, বিশ্বনবী বলেছেন আমি তাদেরকে দেখি নাই। ওই দুই প্রকার কারা? দ্বিতীয় নম্বর নবী বললেন নিসা ও মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বলেছেন এমন মহিলা জাহান্নাম যাবে রে, যে নারী জাহান্নাম যাবে তারা কারা? বিশ্বনবী বললেন কাপড় পরবে এরপরও তারা উলঙ্গ, কাপড় পরার পরেও যারা ল্যাংটা, যে মেয়েটা পোশাক পরার পরেও উলঙ্গ বিবস্ত্র নগ্ন, ওই মেয়েটা আল্লাহর জাহান্নাম যাবে। বিশ্বনবী বলেছেন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, পাবে না, পাবে না। অতএব যে নারীটা কাপড় পরার পর উলঙ্গ, ওই নারীকে জাহান্নাম চলে যেতে হবে। এজন্য নবীকে আল্লাহ বলেন তুমি বলে দাও নারীরা যেন চাদর দিয়ে তাদের শরীরকে ঢেকে নেয়।
এখন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, উত্তর দেন। আল্লাহ নবী বললেন কাপড় পরার পরেও যে মেয়েটা উলঙ্গ ওই মেয়েটা জাহান্নাম যাবে। আপনারা ভাই কথা বলবেন, চেয়ারে যারা আছেন, মানে আজকের জালসাতে চেয়ারম্যান বেশি বুঝতে পারছি, তা আপনারা সবাই কথা বলবেন। কাপড় পরার পর উলঙ্গ ওই রকম মেয়ে আপনাদের এই সব গোলাপগঞ্জ এলাকাতে নাই? হ্যাঁ ভাই আপনারা বলুন, একটু একটু জোরে বলুন। নারায় তাকবীর। ওদিকার লোকের ব্যাটারিতে চার্জ কম আছে। জি বলুন, আছে না নাই? তাহলে আমার দিকে তাকান, সবসময় কথা বলেন। আরে বাংলাদেশের আমাদের বক্তব্য দেখছেন, বাংলা বক্তব্য, শ্রোতা কাকে বলে? বক্তা বলছে আধখানটি আর শ্রোতা বলছে আটটি। আর আমাদের ইন্ডিয়াতে যদি বলি একটু জোরে বলেন, তখন বলছে বকবেন তো আপনি, আমরা কেন বকবো?
বুঝলেন? তাহলে আমাদের পজিশন। তো শোনেন, এদিকে দেখেন, এদিকে মা বোন রাগ করবেন না, মেয়েরা এইখান থেকে এই।